দাদা, আপনাদের বাড়িটা মানে বাংলাদেশের কোথায়?
নারায়ণগঞ্জ, ঢাকা নারায়ণগঞ্জ, রূপগঞ্জ।
নারায়ণগঞ্জ। আচ্ছা, আপনাদের নিজস্ব ফ্যাক্টরি আছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
বাংলাদেশে জন্ম তার, সোনার চেয়ে দামি, আদর করে নাম রেখেছে ঢাকায় জামদানি। বন্ধুরা, তোমরা তো জানোই krishnagar rajbari মাঠে বসেছে বারোদোল মেলা। আর এই মেলার বিগ বাজারে সুদূর বাংলাদেশের নারায়ণগঞ্জ থেকে এসেছে দাদারা, তাদের বিশ্ববিখ্যাত তথা বিশ্ববন্দিত জামদানির একাধিক কালেকশন নিয়ে।
তা আপনারা তো আগের বার এসেছিলেন না? তা আবার দেখা হয়ে গেলো দাদাদের সঙ্গে। আগের বার আমি ভিডিও করে নিয়ে গেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম ঢাকায় জামদানি শাড়ির বিভিন্ন কালেকশান। তো দেখতে পাচ্ছ এবারও দাদারা চলে এসেছে। দেখুন স্বর্ণ কাতান এটা। আর আচ্ছা আচ্ছা, dhakai jamdani moslin.
মসলিন আছে, dhakai jamdani,
কীরকম প্রাইস আছে এটা?
এর দাম আছে আপনার 3500 টাকা।
3500 টাকা। অসাধারণ, মানে একদম গায়ের সঙ্গে লেগে থাকবে, পুরো জালিদার, দারুণ দারুণ শাড়িটা।
দেখতে
আমার পুরো হাত দেখা যাচ্ছে, মানে কতটা পাতলা, কতটা সুন্দর, একদম অরিজিনাল ঢাকায় জামদানি। কি কি কালারে হবে?
বিভিন্ন রকম কালার আছে, সব রকমের কালার আছে এখানে আছে, এই সব রকমের কালার আছে।
আচ্ছা, এই যে এটা হচ্ছে ভান্ডার পুরো, তোমরা দেখতে পাচ্ছ। যাদের যেরকম কালার পছন্দ তোমরা এসে দেখতে পারো। এই যে গোল্ডেনের উপরেও আছে, তামা কালারের উপরেও রয়েছে, যে বিভিন্ন ধরনের শাড়ি। আচ্ছা, এই যে এই কালেকশনটা রয়েছে, এটার কিরকম দাম আছে? এই যে ম্যাজেন্টা কালারের?
এটা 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 দাম আছে আপনার 4200, ডিসকাউন্ট আছে 20%।
হ্যাঁ হ্যাঁ, 4200 টাকা। তো দেখতে পাচ্ছ বাংলাদেশের শাড়ি মানে আমরা ভাবি 20,000 22,000, না একদমই না, 400 450 থেকে শুরু করে রাজশাহী সমস্ত মানে অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে।
রাজশাহী আছে, মসলিন কোটা আছে, মসলিন পিওর মসলিন আছে, কাতান আছে, স্বর্ণ আছে।
জামদানি এবারে নতুন কালেকশন হচ্ছে সোনিয়া জামদানি। তো তোমরা তাড়াতাড়ি আসো। দেখো বাইরে একটা রয়েছে, আমি দেখাচ্ছি তোমাদের। এই দেখো কতটা পাতলা, এই যে পুরো মসলিন, পিওর মসলিনের ওপরে রয়েছে।
এটা মসলিন
হাত দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। মানে যতটা এই মসলিনগুলো পাতলা হয় ততটা দাম বেশি হয়। তো এটা কীরকম দাম আছে?
6200।
এটা 6200। আগের বারও তোমাদের এরকম একটা শাড়ি দেখিয়েছিলাম, খুব সুন্দর। মানে এগুলো না, মানে তোমাদের কি বলবো, এই যে হাত দেখা যায় এগুলোই।
আমাদের কোম্পানির নাম সোনিয়া জামদানি হাউস।
তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের শাড়িগুলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।